যে মানুষগুলোর মন সবসময় পাপে ডুবে থাকে সে মানুষগুলো অন্যের গুণাবলী কখনোই জানতে চায় না। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের দুই ব্যবসায়ীর একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক গ্রামে দুই ব্যবসায়ী বাস করত। প্রথম অবস্থায় দুজনের অবস্থাই খুব একটা ভালো ছিল না। দুজনেরই গ্রামে মিষ্টির দোকান ছিল এবং তাদের মিষ্টির দোকান দুটো একদম পাশাপাশি ছিল। প্রথম যে ব্যবসায়ী দোকানে মিষ্টি বানিয়ে বিক্রি করত, সে ভীষণই সততার সাথে এবং ন্যায় ধর্মকে মাথায় রেখে নিজের ব্যবসা চালাতো। খাঁটি দুধ দিয়ে তৈরি মিষ্টি সে তার দোকানে বিক্রি করত এবং তার বিনিময়ে সে পর্যাপ্ত দাম নিত। অপরদিকে দ্বিতীয় যে ব্যবসায়ী মিষ্টির দোকান খুলে গ্রামের মধ্যে ব্যবসা করত, সেই ব্যবসায়ী প্রথম অবস্থায় ঠিকঠাক মতো নিজের ব্যবসাটাকে চালালেও পরবর্তীতে অসৎ উপায় অবলম্বন করে নিজের ব্যবসাটাকে খুব তাড়াতাড়ি উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ফলে সে দুধের মধ্যে বেশি বেশি করে জল মিশিয়ে সেই জল মিশ্রিত দুধ দিয়ে মিষ্টি বানাতে শুরু করে এবং আগের দামেই সেই মিষ্টিগুলো বিক্রি করতে থাকে। তার দোকানের ক্রেতারা এই বিষয়ে একদমই জানতো না, ফলে কেউ কিছু বুঝতেও পারেনি। কিন্তু সেই প্রথম ব্যবসায়ী যে অত্যন্ত সততার সাথে নিজের ব্যবসা করত, সে পুরো ব্যাপারটা লক্ষ্য করতে থাকে আড়াল থেকে। কিন্তু যেহেতু মানুষ হিসেবেও সে অত্যন্ত সৎ এবং সরল সাদা সিধে প্রকৃতির একজন মানুষ ছিল, সেহেতু তার প্রতিবেশী সেই মিষ্টির দোকান বিক্রেতাকে সে কখনোই লোক সমাজে খারাপ করতে চায়নি। তাই চুপচাপ মুখ বন্ধ করে সে নিজের ব্যবসা করতে থাকলো এবং তাকে তার মতো ব্যবসা করতে দিল। এইভাবে অসৎ পথে ব্যবসা করে সেই দ্বিতীয় ব্যবসায়ী বেশ অল্প কিছুদিনের মধ্যেই মোটা টাকা রোজগার করতে শুরু করে এবং বেশ ধনী হয়ে ওঠে। কিন্তু সৎ পথে উপার্জন করার ফলে প্রথম ব্যবসায়ী আগের মতো অবস্থাতেই রয়ে যায় এবং তার উপার্জন খুবই ধীর গতিতে আর বেশ সামান্য পরিমাণেই বৃদ্ধি পায়। এইভাবে দিনের পর দিন চলতে চলতে যখন সেই সৎ প্রথম ব্যবসায়ী দেখল যে তার অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে এবং অপরদিকে অসৎ পথে টাকা রোজগার করে সেই অসৎ ব্যবসায়ী দিনের পর দিন নিজের ধন সম্পত্তি সব কিছু বাড়িয়ে চলেছে, তখন প্রতিনিয়ত তার মনে একটা প্রশ্ন নাড়া দিয়ে উঠতে লাগলো যে যারা সৎ পথে উপার্জন করে খায় তাদের তো কখনো কোনো ভালো হয় না, অথচ যারা অসৎ পথে উপার্জন করে খাচ্ছে তারা প্রতিনিয়ত সব দিক থেকে সচ্ছল হয়ে উঠছে, তাদের কোনো দুঃখ কষ্ট নেই, বেশ আনন্দেই তারা তাদের জীবন অতিবাহিত করছে অসৎ পথে টাকা রোজগার করে। এটা কি করে হয়?
সকলে বলে অসৎ পথে উপার্জন করলে নাকি তার ফল খারাপ হয়, আর সৎ পথের ফল সব সময় ভালো হয়। কিন্তু এখানে তো ঠিক উল্টোটাই লক্ষ্য করা যাচ্ছে। আমি প্রতিনিয়ত সততার সাথে কাজ করে চলেছি, পরিশ্রম করে চলেছি, তারপরেও আমি সুখের মুখ দেখতে পাচ্ছি না। অথচ আমার ঠিক বিপরীতে সেই দোকানদার অসৎ পথে মানুষকে ঠকিয়ে টাকা পয়সা রোজগার করেও দিব্যি হেসে খেলে জীবনযাপন করছে। অঢেল টাকা পয়সা ধন সম্পত্তি উপার্জন করে চলেছে প্রতিনিয়ত। এটা কি করে সম্ভব? এই সকল কিছু প্রশ্ন প্রতিনিয়ত সেই সৎ ব্যবসায়ীর মাথায় ঘুরতে থাকে। ফলে সে রাস্তায় আসতে যেতে সকল জ্ঞানীগুণী মানুষদের থেকে এটা প্রশ্ন করত যে ধন সম্পত্তি টাকা পয়সা কিভাবে উপার্জন হয়। কিন্তু সব জ্ঞানীগুণী মানুষদের থেকেই সে একটাই উত্তর পেত যে ধর্মের পথে এবং ন্যায়ের পথে থাকলে তবেই ধন সম্পত্তি টাকা পয়সা উপার্জন হয়, আর সেটার সঠিক প্রয়োগও হয়। সবার কাছ থেকে এই এক প্রশ্ন পাওয়ার পর তার চিন্তা আরও বেড়ে যেতে লাগলো। সে ভাবতে লাগলো, সত্যিই যদি ধর্মের পথে ধন উপার্জন হয় তাহলে ধর্মের পথে থেকে সে কেন প্রতিনিয়ত কষ্ট পেয়ে চলেছে, আর তার প্রতিবেশী সেই ব্যবসায়ী কিভাবে অধর্মের পথে থেকেও জীবনে প্রতিনিয়ত উন্নতি করে চলেছে। এর কিছুদিন পর এক সাধু বাবা সেই সৎ ব্যবসায়ীর বাড়িতে আসেন কিছু ভিক্ষে নেওয়ার জন্য। যেহেতু তাদের আর্থিক অবস্থা খুব একটা বেশি সচ্ছল ছিল না, সেহেতু তার সামর্থ্য অনুযায়ী সে সাধু বাবাকে যথাসাধ্য ভিক্ষা দান করে। ফলে সাধু বাবা সন্তুষ্টি হয়ে সেই ব্যবসায়ীকে বলেন, তোর জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে বল, আমি তোর জীবনে সেই সমস্যার সমাধান করে দেব। তখন সেই সৎ ব্যবসায়ী সাধু বাবাকে এই একই প্রশ্ন করে বলে, বাবা, শুনেছি পাপী মানুষরা, অর্থাৎ যারা পাপকর্মের সঙ্গে প্রতিনিয়ত নিজেদেরকে যুক্ত করে রাখে, তারা নাকি দুঃখ কষ্টের মধ্যে দিয়ে অতিবাহিত হয়। কিন্তু আমি আমার জীবনে যা দেখছি সেটা কিন্তু এর ঠিক বিপরীত। অর্থাৎ আমি সৎ পথে ব্যবসা করে ন্যায়ের পথে চলে যৎসামান্য উপার্জন করতে পারছি, অথচ আমার প্রতিবেশী ব্যবসায়ী অসৎ পথে ব্যবসা করে অন্যায় করে প্রতিনিয়ত নিজের ধন সম্পত্তি টাকা পয়সা সব কিছু বাড়িয়ে চলেছে। এটা কি করে সম্ভব? অর্থাৎ আমার সবথেকে বড় প্রশ্ন হলো, পাপী মানুষরা তাহলে কি সত্যি শাস্তি পায় না? আর যদিও বা পায় তাহলে সেটা কবে? সাধু বাবা সেই ব্যবসায়ীর এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দু একদিন তার বাড়িতে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। অসুবিধা থাকা সত্ত্বেও সেই সৎ ব্যবসায়ী সাধু বাবার কথার অসম্মতি না জানিয়ে বরং ওনাকে সাদরে আমন্ত্রণ জানায়। দুই দিন সেই ব্যবসায়ীর বাড়িতে বেশ ভালো মতোই কাটানোর পর একদিন সকালবেলা সাধু বাবা সেই সৎ ব্যবসায়ীকে বলেন, তুমি তোমার সাথে করে আরও দুজন লোককে নিয়ে আর দুটি কলসি নিয়ে আমার সাথে আজ গঙ্গা স্নান করতে চলো। আমি তোমাকে তোমার প্রশ্নের উত্তর দিতে চাই। এই কথা শুনে সেই সৎ ব্যবসায়ী নিজের প্রশ্নের উত্তর জানার জন্য তার প্রতিবেশী আরও দুজন মানুষকে নিয়ে সাধু বাবার সাথে গঙ্গা স্নানের উদ্দেশ্যে চলল। সেখানে গিয়ে সাধু বাবা তাদের সাথে আগত একজন মানুষকে দিয়ে বেশ গভীর, অর্থাৎ সেই সৎ ব্যবসায়ীর উচ্চতা অনুযায়ী একটি গর্ত খনন করালেন। তারপর সেই গর্তের মধ্যে সেই সৎ ব্যবসায়ীকে দাঁড়াতে বললেন। ব্যবসায়ী সাধু বাবার কথা অনুযায়ী সেই গর্তের মধ্যে দাঁড়িয়ে পড়ার পর সাধু বাবা তাদের সাথে আগত আরও দুজন মানুষকে বললেন, তোমরা গঙ্গা থেকে কলসিতে করে জল এনে এনে এই গর্তটি পূর্ণ করো। সাধু বাবার কথা অনুযায়ী সেই মানুষগুলো কলসিতে করে গঙ্গার থেকে জল ভরে এনে সেই গর্তটা পূরণ করতে লাগলো। এইভাবে বেশ কিছুক্ষণ জল ঢালার পর এবং প্রায় 150 কলসি জল ঢালার পর গর্তটা পূর্ণ হতে লাগলো এবং সেই গর্তের মধ্যে দাঁড়িয়ে থাকা সৎ ব্যবসায়ীর গলা পর্যন্ত জল উঠে গেল। তখন সেই সৎ ব্যবসায়ী ভয় পেয়ে গেল এবং সে চিৎকার করে সাধু বাবাকে বলল, বাবা, এ আপনি কি করছেন? ইতিমধ্যে আমার গলা পর্যন্ত জল উঠে গেছে, আর 2-3 কলসি জল ঢাললে আমি জলের মধ্যে ডুবে মারা যাব। তখন সাধু বাবা মুচকি হেসে সেই সৎ ব্যবসায়ীকে বললেন, 150 কলসি জল ঢালার পরেও যখন তুমি মরলে না, তখন আর 1-2 কলসি বা 2-3 কলসি জল ঢালার পরেও তোমার মৃত্যু হবে না। আর তুমি চিন্তা করো না, এর সব কিছুই আমি তোমাকে তোমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই বোঝাচ্ছিলাম। এই বলে সাধু বাবা বললেন, তুমি এবার গর্ত থেকে বেরিয়ে এসো। সাধু বাবার কথা অনুযায়ী সেই সৎ ব্যবসায়ী এবারে গর্ত থেকে বেরিয়ে আসলো। এরপর সাধু বাবা সেই ব্যবসায়ীকে বললেন, এই জলের মতোই পাপ যতক্ষণ মানুষের গলা পর্যন্ত থাকে ততক্ষণ তার কিচ্ছু হয় না, কিন্তু গলার থেকে একটু বেশি হয়ে গেলেই তার দম বন্ধ হয়ে যায় এবং সে পাপে ডুবে যেতে থাকে। তখন সে তার করা কুকর্মগুলোকে বুঝতে পারে এবং সেই নিয়ে আফসোস করতে থাকে। এইভাবেই অসৎ পথে উপার্জন করা টাকা পয়সাগুলো হয় আগুনে পুড়ে নষ্ট হয়ে যায়, না হলে পরিবারের লোকেদের বা নিজের রোগ ভোগের পেছনে বেরিয়ে যায়, বা কোনো না কোনোভাবেই ব্যয় হয়ে যায়, চুরি হয়ে যায় ইত্যাদি। অসৎ পথে উপার্জন করা অর্থ কখনোই সৎ পথে ব্যয় করা যায় না। এই জন্যই যে কোনো পাপকর্ম করার আগে বা অসৎ পথে টাকা উপার্জন করার আগে বহুবার ভেবে নেওয়া উচিত, কারণ এতে লাভের লাভ কিছুই হবে না, বরং ক্ষতির পরিমাণটা বেশি থাকবে। পাপ কার্য করা মানুষগুলো ঠিক সেদিনকেই তার পাপের সম্পূর্ণ ফল ভোগ করবে যেদিন তার পাপের ঘড়া পূরণ হয়ে যাবে এবং সে সেই পাপে ডুবে যেতে শুরু করবে।
এইভাবে সাধু বাবা এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ায় সেই সৎ ব্যবসায়ী খুব সুন্দরভাবে বুঝে গেছিল যে পাপী মানুষগুলো আসলেই কবে কষ্ট ভোগ করে, এবং তারপর থেকে সে তার এই সৎ কার্য করা জীবনটাকে নিয়ে খুবই আনন্দিত থাকতে শুরু করে। বন্ধুরা, পাপকর্ম থেকে নিজেকে দূরে রাখতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সৎকর্মের সাথে যুক্ত থাকলে ন্যায় পেতে একটু সময় লাগতে পারে, কিন্তু ন্যায় অবশ্যই পাওয়া যাবে। দ্বিতীয়ত, পাপের কলসি যেদিন ভরে যাবে সেদিন সেটা এমনভাবে ফেটে যাবে যে তার কোনো অংশ আর অবশিষ্ট থাকবে না। তৃতীয়ত, পাপকর্মের পাপের ঘোড়া সবসময় পাপ দিয়েই পূর্ণ হয় এবং পুণ্যের ঘোড়া সবসময় পুণ্য দিয়েই। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় প্রকৃত জীবন থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।